বিরুদ্ধে হাজার হাজার মামলা করেছে সাধারণ মানুষ। গ্রেফতার হয়ে কারাগারে আছেন শীর্ষ নেতারা, আত্মগোপনে আছেন অনেকে।
যারা এখন বেশি বেশি বাড়াবাড়ি করছে, বলছে বেশি বাড়াবাড়ি করে লাভ নাই।
সম্প্রতি শেখ হাসিনার ফাঁস হওয়া কিছু ফোন আলাপে জুলাই আন্দোলন ঘিরে অনুশোচনা দেখা যায়নি। আন্দোলনে ষড়যন্ত্রের নকশাই বারবার বলতে চেয়েছেন তিনি। তবে দলটির পক্ষ থেকে প্রথমবার অডিও সাক্ষাৎকারে যুগ্ম সাধারণ সম্পাদক জানান, অনুশোচনা বা ক্ষমা চাইতে আপত্তি নেই আওয়ামী লীগের।
আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারে ভিতরে বসে করবে আওয়ামী লীগ? কিভাবে করবে? ভুলের জন্য জাতির কাছে আমরা এই ভুল করেছি প্রকাশ করেই আমরা জাতির কাছে ভুলগুলো শুধরাবার পথ দেখাবো, আমাদের পরিকল্পনা জানাবো। প্রকৃত অর্থেই যদি আমরা যে ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য ক্ষমা চাইতে, জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি অথবা আমরা ক্ষমা চাইবো না, এ ধরনের গোঁড়ামি আমাদের ভিতরে কাজ করে না। এই ধরনের দল, এই মানসিকতার দল আওয়ামী লীগ নয়।
হঠাৎ করেই গেল 10 নভেম্বর নূর হোসেন দিবসে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণায় রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দেয়। যদিও এরপর আবারও নিশ্চুপ দলের তৎপরতা। বাহাউদ্দিন নাসিম জানান, বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে দল গোছাতে চায় আওয়ামী লীগ।
সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের জীবন যে জীবনে যে নাভিশ্বাস উঠেছে, এর থেকে মানুষকে রক্ষার জন্য কর্মসূচি অচিরেই নেব। গণতন্ত্রের স্বার্থে মানুষের এবং তরুণ প্রজন্মের, আগামী প্রজন্মের বা যে চাহিদা, যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণের জন্য সময়ের চাহিদা, বাস্তবতার চাহিদা মিলিয়েই আওয়ামী লীগ তার সে দলকে আমরা পরিচালনা করব।
বিশ্লেষকরা বলছেন, ষড়যন্ত্র তত্ত্ব গ্রহণ করবে না জনগণ, বরং দলের অপরাধীদের বিচারের পাশাপাশি স্বচ্ছ রাজনীতির ধারায় ফেরার চেষ্টা করতে পারে আওয়ামী লীগ।
বিচারের বিষয়টি একদিকে থাকবে, আবার নাগরিক হিসাবে, নেতাকর্মী হিসাবে, দলের সমর্থক হিসাবে তাদের মত প্রকাশের স্বাধীনতা থাকা উচিত। যারা অপরাধ করেছে সেটা ন্যায় বিচার হতে হবে। শেখ হাসিনা 1981 সালে দলের ভার নিয়েছেন, তার আগে তো দলটা চলেছেন, সুতরাং তিনি তখন নতুন নেতৃত্ব ছিলেন। আজকে 43 বছর পর তো নতুন নেতৃত্ব আসতেই পারে।
তবে জুলাই আন্দোলনের ধারায় নতুন রাষ্ট্র কাঠামো ও রাজনৈতিক বন্দোবস্তে তরুণদের আকাঙ্ক্ষার প্রতিফলনকে প্রাধান্য দেওয়ার কথাও বলছেন এই বিশ্লেষক।